সম্মানিত সুধী, আমি আপনাকে এখানে আর একটা কথা মনে রাখতে বলছি, বিয়েটাকে ইবাদত মনে করেন। কি মনে করেন? কি বলেন তো? বিয়েটাকে ইবাদত। কেন? বিয়ের উদ্দেশ্য শুধু যৌনাচার করা নয়, বিয়ের উদ্দেশ্য হচ্ছে পরবর্তী প্রজন্মকে নেককার পরেশগার সলেহা প্রজন্ম গড়ে তোলা। এর জন্য মাধ্যম হচ্ছে বিবাহ। এর জন্য কি মাধ্যম? বিবাহ। বিয়ের আগে যদি আল্লাহকে নারাজ করে দেন, চাচা আপনার মেয়ের বিয়ে দিয়ে আপনার মেয়েকে সুখে শান্তিতে থাকবে আপনি মনে করছেন? আপনার মেয়ে তালাক হবে, আপনার মেয়েকে পেটাবে, বেধড়ক পেটাবে, প্রত্যেক মাসে একবার করে বাপের বাড়িতে পালিয়ে আসবে, এটাই ঠিক। কারণ বিয়ের আগে আপনি আপনার রব আল্লাহকে নারাজ করে দিয়েছেন। আচ্ছা, বিয়ে দেখতে আসে আপনাদের আছে নাকি? মানে কোনো মেয়ে পছন্দ হয়েছে, এখন ছেলে পক্ষ দেখতে আসে আপনাদের এলাকায়? আসে না? আচ্ছা, ছেলে পক্ষ যখন আপনার মেয়ে দেখতে আসে, কে কে আসে ছেলেরা? বন্ধু আসে। মানে ছেলে বিয়ে করতে আসবে আর সঙ্গে তিন চারখানা বদমাইশ, বাংলা ভাষাতে বলতে পারে পাঠাকে নিয়ে আসবে। এ বন্ধুগুলো কে? বিয়ের আগে মেয়েটাকে দেখতে আসার জন্য ছেলে তিন চারজন কি আসে? বন্ধু আসে, চাচা আসে, আরো পুরুষ মানুষ বেশি আসে, তাই না? আচ্ছা, এটা কোন দিক থেকে জায়েজ? কোন দিক থেকে জায়েজ হতে পারে বলেন তো ভাইজান? আর আপনি মেয়ের বাপ, আপনিও কম মানুষ না। সবচেয়ে বড় ক্রিমিনাল হচ্ছে আপনি। আপনার মেয়ের সংসার হয় না, বিয়ের পরে ভেঙে যায়, আপনার মেয়ের তালাক ডিভোর্স হয়, মেয়ের উপরে অত্যাচার করা হয়, এটা বাপ আর মায়ের জন্য, মেয়ের বাপ মায়ের জন্য। কেন? আপনি নিজেই বিয়ের আগে আপনার মেয়েটার কে নিয়ে আপনি ভয়ে ছিলেন, মনে হয় বিয়ে হবে না, ছেলে পক্ষ কিছু না করা যাবে না, যা বলছে তাই বলুক। যদি বলে যে আপনার মেয়ে থেকে তো পছন্দ, তো একটু ঘরের মধ্যে গিয়ে একটু গল্প করতে চাই, আপনি বলে যা মা তুই যা, ঘরের পেছন থেকে আপনি বাপ আপনি সিট কিনে লাগিয়ে দেবেন। কেন? কেন মেয়ের যদি বিয়ে ভেঙে যায়, বা আছে না কথা বলেন, নচেত দেখা যায় না, কেবল বিয়ে মেয়েটার সঙ্গে দেখা হয়েছে, বিয়ে ফাইনাল হয় নাই, এখনো ফাইনাল হয় নাই, শুধু দুই পক্ষ বলেছে ছেলে রাজি মেয়ে রাজি, সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে তাহলে মেয়ের নাম্বারটা দিয়ে দেন আমাদেরকে। মেয়ের নাম্বার নিয়ে চলে গিয়ে ছেলে আর মেয়ে সারা রাত ধরে ভিডিও কলে গল্প করছে, বাপ দেখছে মাও দেখছে, কেউ কিছু বলে না। মানে বিয়ের ফাইনালই হয় নাই, ডেটও ঠিক হয় নাই, বা আসে না নাই কথা বলেন। এটা হচ্ছে মুসলমানের বিয়ে, এটা বিয়ে নয়, এটা আল্লাহকে নারাজ করছেন। যতক্ষণ না পর্যন্ত ইজাব কবুল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই মেয়েটা ওই ছেলেটা একদম পরপুরুষের মতো। কথা বুঝতে পারছেন? কিন্তু আমাদের মধ্যে মানে কেবল দেখা হয়েছে, সঙ্গে সঙ্গে সব কিছুকে বৈধ করে দেওয়া হচ্ছে কি হচ্ছে না? আল্লাহকে বিয়ের মাধ্যমে যত নারাজ করে এর ফলাফল হচ্ছে গোটা বিশ্ব জগতে এখন টাইমস অফ ইন্ডিয়া, আমাদের ভারতের রিপোর্ট বলছে, ভারতবর্ষে বিবাহিতদের মধ্যে শতকরা 78% পুরুষরা, ছেলেরা বিয়ের পরে পরকীয়া করে। কত পার্সেন্ট? মায়েদেরকে বলছি, বোনেদেরকে বলছি, তুমি এখানে গল্প করো, সমস্যা নেই, আরামসে গল্প করো, কোনো সমস্যা নেই। তবে জেনে রাখো, তোমার স্বামী প্রেম করে, তোমাকে বাদ দিয়ে আর একটা প্রেম করে অন্য কোনো মেয়ের সঙ্গে, ওর সঙ্গে ফোনে গল্প করে, ওর সঙ্গে ভিডিও কলে কথা বলে, ওকে নিয়ে ঘুরতে যায়, ওকে জামা ব্লাউজ পর্যন্ত কিনে দেয়, সম্ভাব্য পর হলে বেড শেয়ারও করে। এটা ভারতের রিপোর্ট বলছে। কত পার্সেন্ট চাচা, কত পার্সেন্ট বলেন তো? 78%। পার্সেন্টের হিসাব বোঝেন? আপনার ভাষায় বলি, এলাকাতে যদি 100 জন যদি পুরুষ মানুষের যদি বিয়ে হয়, 100 জন পরিবার, যে বিয়ের পরে 100 পরিবারের মধ্যে 78টা ছেলে আবারও প্রেম করছে অন্য কোনো মেয়ের সঙ্গে। কত পার্সেন্ট? 78%। মেয়েরাও কম না, মেয়েরা আছে 68%। ভাই, তোমার বউ প্রেম করে, আপনি বিশ্বাস করেন? বিশ্বাস করেন। আপনি যতই মনে করেন আপনার মেয়ে, আপনার স্ত্রী মানে একদম জান্নাতে পালে এসেছে হুর, মানে ওর মতো ভালো মেয়ে না, আপনার সারা রাত হাত পা টিপে দেয়, তারপরে বিশ্বাস করেন 68% মেয়ে বিয়ের পরে স্বামী ছাড়া পরকীয়ায় লিপ্ত। মানে আপনি বাড়িতে নাই, আপনার বউ কার সঙ্গে ফোনে কথা বলছে, ভিডিও করে সব কিছু দেখাচ্ছে, মানে আপনি অন্য মেয়ের সঙ্গে যা করেন আপনার বউ অন্য ছেলের সঙ্গে ঠিক এই কাজটাই করছে। এটা বিশ্বাস করেন, এটা ভারতের রিপোর্ট বলছে। আপনি যদি বলেন না না আপনার বউ করে না, ওই নিয়ে বসে থাকেন। এই পরিসংখ্যান বলছে যে মানুষ বিয়ের পরে পরকীয়া কেন করে, একটা কারণ জাগে না ভাইজান, যে বিয়ের পরে পরকীয়া কেন করে? মেয়েদেরকে প্রশ্ন যখন করা হচ্ছে যে মেয়েরা, যে তোমরা বিয়ের পরে কেন পরকীয়ায় লিপ্ত হয়েছ, মেয়েদের কমন তিনটে অভিযোগ পুরুষদের প্রতি। কয়টা? কয়টা চাচা, কয়টা? কয়টা অভিযোগ? তিনটা। প্রথম অভিযোগ হচ্ছে এটা, মেয়েদের কমন অভিযোগ যে স্বামীরা সময় দেয় না। কি দেয় না চাচা, কি দেয় না? স্ত্রীদের অভিযোগ তারা পরকীয়া এই জন্যই করে যে সময় দেয় না। কি দেয় না? শাইখ আসবে দিয়ে দেবে। সময় দেয় না। আচ্ছা ভাইজান, আপনি সময় দেন? আপনার স্ত্রীকে সময় দেন? কথা বলেন, সময় দেন? মেয়েরা পরকীয়ায় লিপ্ত করে পরিসংখ্যান বলছে মেয়েদের প্রথম অভিযোগ যে আমার স্বামী আমাকে সময় দেয় না, সে সকালবেলা ব্যবসায় চলে যায়, রাতে 11টার দিকে আসে, ক্লান্ত শরীর নিয়ে গোসল টুসল করে খাওয়া দাওয়া করে মোবাইল টিপটে টিপটে ঘুমিয়ে যায়, আমাকে সময় দেয় না, সারাদিন কোনো খোঁজ খবর নেয় না।
যারা সার্ভিস করে তারা বলছে যে সকাল 6টার দিকে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে পোশাক পরে খাওয়া দাওয়া করে টিফিনকে বাটি নিয়ে একদম চাকরিতে চলে যাচ্ছে। সন্ধ্যা 7টা 8টা 9টার দিকে বাড়িতে ফিরছে, এসে ক্লান্ত হয়ে যাচ্ছে, এসে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে যাচ্ছে, এই যে সময় পায় না। এই জন্য মেয়েরা বলছে আমরা তার জন্য সেকেন্ড রিলেশনে যুক্ত হয়ে গেছি নিজের অজান্তেই। তার মানে বোঝা যাচ্ছে যদি আপনার স্ত্রীকে সময় না দেন, আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হতে পারে। এরা কোরআন হাদিসের কথা বললাম না, এরা ভারতের বিভিন্ন নিউজ কাটিং নিউজ পেপার বলছে যে পরকীয়া হওয়ার জন্য প্রথম কারণ স্বামী একে স্ত্রীকে একে অপরকে সময় দেয় না। যদি ভাই চান যে আপনার বউ অন্য কোনো ছেলের সঙ্গে প্রেম না করুক, যতই দোকানে কাজ থাক না কেন, দোকানে থাকা অবস্থায় কমপক্ষে সারাদিনে 7 থেকে 10 বার আপনাকে ফোন করতে হবে। শেখ উত্তর দিবে, দেখে দেন কতবার। কথা বুঝতে পারলেন না ভাইজান? 7 থেকে 10 বার বউকে I love you বলতে হবে, কিচ্ছু করার নেই। আপনি যদি আপনার বউকে I love you না বলেন, আপনার বউ অন্য কোনো ছেলেকে ফোন করে I love you বলবে বা শুনবে, কারণ এটা শুনতে চায়। কারণ সায়েন্স বলছে যে পুরুষের শরীরে যে হরমোন তৈরি হয় এটার নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন, আর নারীর শরীরে যে হরমোন তৈরি হয় এটা ইস্ট্রোজেন হরমোন। এই হরমোনের কাজ কি? মেয়েরা বেশি কথা বলতে পছন্দ করে। কি করতে পছন্দ করে চাচা? বেশি কথা বলতে। কিচ্ছু করার নেই, বায়োলজিক্যাল এইভাবে তৈরি করেছে। এটা সায়েন্সও বলছে, কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত। প্রত্যেক পুরুষ মানুষ প্রতিদিন 3000 ওয়ার্ড বলবে, এটা স্বাভাবিক। কত হাজার ওয়ার্ড মানে শব্দ, মানে একটা মানুষ পূর্ণ প্রাপ্তবয়স্ক মানুষ সে সারাদিন ধরে 3000 শব্দ ও না চাইলে বলতে পারবে, এর বেশি বলতে গেলে আর ভালো লাগবে না, কথাতে ক্লান্তি আসবে, বিরক্ত লাগবে। পুরুষের জন্য কত হাজার ওয়ার্ড? কত হাজার? 3000। মেয়েদের জন্য কত জানেন? 6000। কত হাজার? 6000, মানে আপনার ডবল। এখন আপনি যদি বউকে যদি ফোনে কথা না বলেন, ও আরেকজনে ফোন লেগে কথা বলবে, হ্যালো কেমন আছো, ভালো আছো, ওই গল্প গুজব শুরু করে দিবে। দেখছে সময় কাটছে না, কি করে পাশের বাড়িতে চলে, বুবু জানো ওর বাড়িতে এসেছিলো, শুরু করে দেবে গিবত সরাসরি শুরু করে দেবে। কেন? বায়োলজিক্যালি ওইভাবে তৈরি করা হয়েছে। মানে ওর যে ব্রেনের মধ্যে কথা বলার ক্যাপাবিলিটি, প্রতিদিন ন্যাচারাল গতভাবে 6000 কথা বলবে, এটা স্বাভাবিক। 6000 যদি কথা না বলে ওর মুখটা সবসময় জিভটা বিড় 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 করবে যে কি বলি, বাড়িতে আসবেন ঝালা লাগিয়ে দিবে। এটা কি? এটা সায়েন্স বিজ্ঞান এটাই বলছে। আল্লাহ নবী বলেছে যে মেয়েদেরকে তৈরি করেছে বাঁকা হর দিয়ে, বেশি টানা হাসরা করে সোজা করতে যেও না। যদি উপকার নিতে চাও বাঁকার উপরে শুধু পালিশ করতে থাকো, যত পালিশ করবেন তত খেদমত করবে। আর যদি একবার সোজা করতে গিয়েছেন, এই দুনিয়াটাকে জাহান্নাম মানে ছেড়ে দিবে। মানে মেয়েরা এটা বায়োলজিক্যালি চাচা মেনে নিতে হবে। বিয়ে করার পূর্বে যুবকদেরকে বলছি, মেয়েদের সাইকোলজি আগে বুঝতে হবে, নচেত বিয়ে করার পরে জান্নাতি পরিবার হবে না, জাহান্নাম মনে হবে যে জাহান্নামে মনে ঢুকে গেলাম।
মেয়েদের সাইকোলজি বুঝতে হবে। প্রথম দুটো দেখবেন মেয়েদের জেদ এটা ন্যাচারালি বেশি, মেয়েদের কি জেদ ন্যাচারালি বেশি। ও আপনাকে কখনো রেগে গিয়ে বলতে পারে 2 + 2 = 5 হয় তো হয়, মানে ওই বলে দিলে মানে ওটাকে আপনি ধরে নিতেন না, এ 2 2 + 2 5, হ্যাঁ 5, মানে মেনে নেন, মানে কোনো বেঁচে গেলেন। আর যদি একবার বলেন না না 2 + 2 = 4, না না 4 মানে কি বলছো 4, ও মানবে না, ওকে 5 স্বীকার করে নেন যে তুই বলতে থাক, কেন তোর কিসের দোষ, কিসের দোষ বলেন তো ভাইজান? ওর যে এস্ট্রোজেন হরমোন আছে, এই বায়োলজিক্যাল কিছু বিষয় আছে, যারা মোটামুটি জীববিদ্যা নিয়ে পড়াশোনা করছেন তারা জানেন ইস্ট্রোজেন হরমোনের কাজ কি জানেন? সন্দেহ করা। কি করা? কি করা? সন্দেহ করা। চাচা বয়স আপনার 70 হয়ে গেছে, আপনি দেখবেন পাশের বাড়ির ওই যে দাদি আছে তার সঙ্গে গল্প করবেন, আমার চাচির বয়স প্রায় ধরেন এখন 55, ও কিন্তু তাকিয়ে আছে, বাড়িতে ঢুকবেন, এই কি গো তুই বল্টুর না দাদির সঙ্গে কি গল্প করছিল, ও বুড়ো বয়সে না ভীমরীতিতে ধরেছে। চাচা বলে না, মানে এরা সন্দেহ করবে, এদের সাইকোলজি ওইভাবে তৈরি। কোরআন সুন্নাহ বললে তো আপনি বিশ্বাস করতে চান না। যারা বায়োলজি নিয়ে পড়াশোনা করেছেন, সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছেন, জীববিদ্যা নিয়ে পড়াশোনা করেছেন, তারা জানেন যে মেয়েদেরকে আল্লাহ এইভাবে তৈরি করেছে, তাদের হরমোন এইভাবে কাজ করে, তার সন্দেহ প্রবণ, সব সময় সন্দেহ করবে আর তর্ক করতে বেশি পছন্দ করবে। কি করবে বলেন তো? তর্ক করবে। কেন? এই যে ওয়ার্ড অতিরিক্ত 6000 আছে, ওই এক কথা তিনবার বলবে আপনাকে, এটা মেনে নিতে হবে। ও বলছে, আপনি ভাববেন যে তোর হরমোন তো এইভাবে তৈরি, তুই বলতে থাক, যা ইচ্ছা তাই বলুক, ওর সঙ্গে তর্ক করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিজেদের পরিবারকে বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করা তৌফিক দান করে, সকলে বলি আমিন। এই বলে আজকের মতো এই তিনটি নসিহা, এক, জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে রেখেছেন নিয়ম নীতিমালা দিয়ে, দুই, জাহান্নাম ঘেরা আছে আপনার নিজের মনের ইচ্ছা বাসনা দিয়ে, আর তিন, বিবাহটাকে আপনি ইবাদত মনে করেন। ইবাদত যদি মনে করবেন, সুন্নাতি পদ্ধতি যেগুলো আছে, আল্লাহকে নারাজ করে দিয়ে পৃথিবীর কোনো বিবাহ সফল হতে পারে না। আল্লাহকে খুশি করে সন্তুষ্ট করে সুন্নাত মোতাবেক বিবাহ মেনটেন করেন, ইনশাল্লাহ আগামী প্রজন্ম আমাদের যেগুলো আসবে, ইনশাল্লাহ এই প্রজন্ম দিয়েই ভারতবর্ষের মুসলমানরা এখন যেহেতু মানে একদম ভয়ের মধ্যে বিরাজ করছে, ইসলামটাকে হাতিয়ারে বানিয়ে নেন, ইসলাম আপনাকে একদম ছায়া দিয়ে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে, সকলে পড়ি আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।